হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমান নিয়ে কথা কইতে আইছি। কথাটা কি, বর্তমান যে পরিস্থিতি দেশের, ঠিক আছে, স্কুলে মানে শিক্ষকদের শিক্ষার্থীদের আন্দোলন, তারপরে দেশে বন্যা, দেশে মানে দরপাকড়, মানে নানান সব শুরু হয়ে গেছে। কারণ আমাদের মতো সাধারণ মানুষ যারা মনে করেন আমরা কোনো আন্দোলনও নাই, আমরা কোনো দলও নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে, আমরা কোনো পাঠও করি নে। কারণ এই আমাদের হয়েছে যত জ্বালা, ঠিক আছে, আন্দোলনওয়ালারা আন্দোলন করতেছে, তাদের ভাই মরে গেছে, হ্যাঁ, এক বাইরে মাত এক বাইরে বাঁচাতে যে, এক বাইরে বিচার নিতে যে, আরও হাজার হাজার বাইর সমস্যা আসছে, হ্যাঁ, এটা দেখতেছে না সরকার। সরকার তো বলছে যে বিচার করতে, আন্তর্জাতিক বিচার করবি, হ্যাঁ, দেউকে বিচার যদি না করে পরবর্তীতে কদিন যাক। বর্তমান বাজারে গেলি সব কিছুর দাম বেশি, আমরা বিচারা কি ওই আন্দোলন লাগার জন্য না খেয়ে মরবো নাই? হ্যাঁ, তাদের তো বাপের সম্পত্তি আছে, লাখ লাখ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, হ্যাঁ, তাদের তো আন্দোলন ছয় মাস এক বছর করলেও সমস্যা নেই। আমাদের তো এটা চলতেছে না, আমাদের তো এই ইনকামের খাতি হয় প্রত্যেক দিন, তা প্রত্যেক দিন আন্দোলন আর কোনো ভাবে করা যায় না। হ্যাঁ, রাস্তাঘাট বন্ধ করে দিয়ে আন্দোলন করতে হবে। আমি বলছি না যে আন্দোলন করেন না, কিন্তু মানুষের দিকে তো দেখতে হবে, খালি আপনাকে নিজেকে চিন্তা করতেছেন। জীবন গেছে, ঠিক আছে, জীবন গেছে, আমিও মানতেছি যে জীবন গেছে, জীবন টাকা দিয়ে কোনো দিন পাওয়া যায় না মূল, হ্যাঁ, এটা তো আমিও বুঝি, কিন্তু আপনাদের জন্যে যে আরও যে কোটি কোটি মানুষ না খেয়ে মরবি। কারণ আপনারা তো গির ঢাকার শহরে, ঢাকার শহরে গ্রামগঞ্জের মানুষ কি রেখেবে না? ঢাকা শহরতে মাল যাবি, দেশে মাল যাবি, দেশের বাজারের মালের দাম কত হইবে না? হয়তো কাঁচা সবজি টবজি হয়তো মানুষ পাঁচ দিন এন্তন্তি নিয়ে খাইলো, কি মাঠে যে জমির মানে বাড়ির পালান দিয়ে খুঁটে খেটে খাইলো, কিন্তু চাল, আটা, তেল, হ্যাঁ, এসব কি কনতে পাবো? পেঁয়াজ এসব কনতে পাবো? এসব কি ওই আন্দোলনওয়ালারা দিয়ে যাবো? দিয়ে দিয়ে দিক, দেশে পাঠায় দিক, তারপরে না আন্দোলন করুক।
মানে আন্দোলন করতেছে করুক, সরকারের কাছ থেকে আদায়ের নিতে পারলি ভালো, ঠিক আছে নি, এটা আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই যে একজনের জন্য মানে কথার কথা ঢাকা শহরে যেসব লোক এই যে আন্দোলন করতেছে, নাই পঞ্চাশ হাজার, নাই এক লাখ, নাই দুই লাখ, নাই পাঁচ লাখ, নাই দশ লাখ, নাই এক কোটি আন্দোলন করতেছে। আজ যে পনেরো কোটি লোক, আজ যে বারো তেরো কোটি লোক, এদের কি অবস্থা? হ্যাঁ? সব জায়গায় আন্দোলন, সব জায়গায় দেশে চলতেছে বন্যা, দেশে চলতেছে হাহাকার। হ্যাঁ, যদি এই অবস্থায় হ্যাঁ চলে তাহলে মানুষ না খেয়ে এই আন্দোলনের কারণে আরও না খেয়ে মরবি মানুষ বেশি। রাস্তাঘাটে বাইরে না পারলে ইনকাম মরবি কনতে। হ্যাঁ? আসলে আমরা গরিব মানুষ, আমাদের হয়ে গেছে যত জ্বালা। হ্যাঁ, এই আন্দোলনের কারণে এক কেজি পেঁয়াজের দাম হবে না দেড়শো টাকা, এক কেজি কাঁচা তরকারির দাম হবে না একশো বিশ টাকা, এক কেজি চালের দাম হবে না, এক আন্দোলনে চালের দাম বাড়িয়ে গেছে কেজি প্রতি আড়াইটা তিনটা। তাই আমরা কি বাঁচবো? আমাদের কি বাঁচতে দিব নাকি খালি ওরাই ওগেরই স্বার্থ ওরা দিয়ে যাচ্ছে? বিচার যদি না হয় পরবর্তীতে আন্দোলন করুক, আগে দেউক বিচার কতদূর কি হয়। মানে বিচার ই শেষ হতে পারলো না, আবার শুরু দিছে। মানে এদের বাপের হোটেলেরটা খাই তো খাইয়ে এসে রাস্তায় এসে আন্দোলন করতেছে, এদের কোনো কাজ নাই। খাইয়ে এসে বাপেরটা খাচ্ছে, বাপে টাকা পাঠাচ্ছে, হ্যাঁ টাকা পাঠাচ্ছে, খাচ্ছে, দিন ভরে আন্দোলন করতেছে, রাত যে ঘরে যে ঘুমাচ্ছে। হ্যাঁ, এগুলো সুবিধাবাদী লোক সব। হ্যাঁ, তা যাক ভাই, আমি আর বেশি কিছু বললাম না, আপনারা বোঝেন। কারণ যদি একজনের আপনাদের পঞ্চাশ জনের জন্য যদি হাজার লোকের সমস্যা হয়, হ্যাঁ তা আপনারা করেন। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।